বাজে 4টে। তো দূরে এখন মশারি মশার জন্য মশারিটা টানানো, ওই জন্য তোমাদের দেখাচ্ছি না। এখান থেকে জানলা দিয়ে নিলাম, আমার বর বাড়ি আছে। তো আজকে আইসক্রিম আমি সবসময় কোকো এটা খাই, বাট এটা আজকে মটকা নিয়েছি। মটকাটা খেয়ে আমি খুলছি, দেখি কেমন। ওকে, তোমরাও দেখতে থাকো।
ঠিক
এভাবে খোলো তো, একটু লবণের কুটো করতে হবে।
বন্ধুরা দেখো, এর ভিতর দিয়ে কী বেরোবে দেখো, ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিক।
আমার বলতে লজ্জা নেই, আমি কোনোদিন মটকা খাইনি।
বন্দনা খুলতে পারছে না। এই যে ওয়াও,
নাইস মটকা বলে।
Wow, nice.
আমি চামচের গায়ে এইটার গায়ে লেগে আছে তাই খাচ্ছি।
আচ্ছা, তুমি ওটাই খেয়ে নাও, ওটাই খেয়ে নাও, এটা রেখে দাও।
ঢাকনাটা কি সেন্ট বিচ্ছিরি একটা।
তাই?
আমি আগে খাই দেখি, ঠিক আছে?
কেশর দেওয়া আর একটু বাদাম, দই টাইপের মনে হয়।
স্বাদ করে নিয়েছিলাম, মটকা খাবো। ভালো, সব ভালো, কিন্তু মটকার মধ্যে যে একটা সেন্ট আছে সেটা আমি পছন্দ করি না, সেটাই লেগেছে এটা। kshitish, তোমাকে আমি খেয়ে দিচ্ছি, আমি ওটা বলতে পারছি না কেমন, তুমি একটু খেয়ে দেখো kshitish, তাহলে বুঝতে পারবে। ভালো করে দেখো। 70 টাকা দিয়ে একটা লবণের ভাঁড় পেলাম, আর কিছু না। আমি আর কোনোদিন খাবো না ভাই।
খাও।
আমি সবাইকে বারবার বলছি, ভুল করেও এত টাকা দিয়ে মটকা খেও না, কারণ আমি তো টাকা দিয়ে কিনে ফেলেছি। এইটুকু kshitish তো দিলাম, খেলো না। আর আমি তো না খেতে পারলেও খাচ্ছি, কারণ ঠান্ডাটা আমার উপকার আছে, একটু গরমের সময় তো। আরে দেখাচ্ছে আর আমি কিন্তু আছে অনেক, কী করে বুঝতে পারছি না আমি। kshitish একটু এসে এসে হেল্প করো, খাও।
কী খাবে তুই? খাও।
আমি খেয়ে আমার অসুবিধা হতে পারে, কারণ আমি গন্ধটা নিতে পারছি না, তাও খাচ্ছি তো ঠান্ডাটার জন্যে। মটকা খাওয়া স্বাদ। চলো।